নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে বোয়াল মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে 4 পিস বোয়াল মাছ নিয়েছি। এটাকে আমি নুন, হলুদ, তারপর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। ভিডিও দেখার শুরুতেই বন্ধুরা একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তাহলে ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো কিন্তু। ততক্ষণে আমার প্যানটা ভালো করে গরম হয়ে যাক। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। বোয়াল মাছ কিন্তু খুব ফুটে, তার জন্য আমি তেলও মেখে নিয়েছি। একটু দূর থেকে আমি মাছগুলো দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, কারণ মাছগুলো খুব ফুটে তো, তাই। এবার আমি একটা মিক্সিং জার নিলাম। দেখো এখানে 2 চামচ হলুদ সর্ষে আর 2 চামচ যে চার মগজ দানা নিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? আর ততক্ষণে আমার মাছটাও ফ্রাই হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি আমার সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর একটু সময় আমি, দেখো বন্ধুরা, আমি এবার মাছগুলো নামিয়ে নেব। এবার আমি প্যানের মধ্যে আর একটু সর্ষের তেল দেব।
সামান্য এক চিমটি নুন দিলাম। এবার আমি দেখো দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিলাম। পেঁয়াজটার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমাকে কষিয়ে যেতে হবে। আর এখানে দেখো আমি আদা আর কাঁচা লঙ্কা 4-5টা বেটে রেখেছিলাম, সেটা আবার দিয়ে দিচ্ছি। একসঙ্গে কষিয়ে নেব। আদা আর তারপর পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমাকে কষিয়ে যেতে হবে। গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি। এবার আমি দেখো একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। পুরোনো বন্ধুরা তো আমার পাশে সর্বক্ষণ থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। নতুন বন্ধুরা যারা ফার্স্ট টাইম আজকে আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরোনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
ভালো করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার এটা কষে গেছে। এবার আমি এই যে সর্ষে আর চালমগজের বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে মিক্স করে একটু সময় কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কম করে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, ছোটো চামচের, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি জল দেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষে গেছে। এবার আমি জল দেব। জল খুব একটা বেশি দেবো না আমি, তোমরা তোমাদের যেরকম প্রয়োজন মনে করো সেই অনুপাতে জলটা দেবে। এটাতে জলটা বেশি কিন্তু ভালো লাগে না। ঠিক এরকম আমি রাখবো। আর দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? 1 মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নেব, একটু ঢাকা চাপা দিয়ে, ঠিক আছে বন্ধুরা? তারপর আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আমার রেসিপিটি অলমোস্ট ডান। উপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব।
এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আমি সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা বলো, কিন্তু তোমাদের এই মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের প্রতি যত্ন নিও। এখন আমি বিদায় নিচ্ছি। নমস্কার।